কিছু মানুষকে বোঝানোর ক্ষমতা আমাদের নেই, তাই নিজে থেকে দূরে সরে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ। পৃথিবীতে সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এটা ভাঙতে কোনো হাতুড়ির প্রয়োজন হয় না, শুধু মুখের কয়েকটি অবহেলিত ভাষাই যথেষ্ট। পৃথিবীতে সবচেয়ে আপন হলো মা। কেউ যদি অবহেলা করে, দোষ তার নয়, দোষ নিজের, কারণ তুমি তার কাছে বেশি আশা করে ফেলেছ। যদি তুমি গরিব হও, তোমার নিজের আত্মীয়রাও তোমায় দেখে এড়িয়ে যাবে, আর যদি ধনী হও, তাহলে তোমার দূর সম্পর্কের আত্মীয়রাও রোজ দুবেলা করে তোমার খোঁজ নেবে। সময় থাকতে প্রিয় মানুষটিকে মূল্য দিও, হারিয়ে গেলে কেঁদে কোনো লাভ নেই। সম্পর্ক টিকিয়ে রাখার ইচ্ছে যদি দুই পাশ থেকে থেকে থাকে, তবে কোনো সম্পর্কই ভাঙা সম্ভব নয়। যদি ভালোবাসা কমে যায় আর বেড়ে যায় দূরত্ব, তবে বুঝে নিও প্রয়োজনের বেশি তুমি দিয়েছিলে গুরুত্ব। মায়া ত্যাগ করতে শেখো, দেখবে কষ্ট এমনিতেই কমে যাবে। যে যত বেশি ভালো ও সরল মনের, তাকে তত বেশি কষ্ট সহ্য করতে হয়। এটাই দুনিয়ার নিয়ম। নিজেকে এমন ভাবে তৈরি করো যে তোমায় ছেড়ে চলে গেলে সে যেন তোমার জীবনে ফিরে আসার জন্য আফসোস করে। জীবনে দুই ধরনের মানুষের থেকে দূরে থাকবে, ব্যস্ত মানুষ এবং অহংকারী মানুষ। কারণ ব্যস্ত মানুষেরা নিজের ইচ্ছে ছাড়া কথা বলবে না, আর অহংকারী মানুষেরা নিজের স্বার্থ ছাড়া পাশে থাকবে না। গুরুত্ব তাকেই দিও যে তোমার মূল্যটা বুঝবে। ধৈর্য মানুষকে উন্নত করে আর রাগ মানুষকে ধ্বংস করে। জীবনে তিনটি কথা সব সময়ের জন্য মনে রাখবে। যে তোমাকে বিপদের দিনে সাহায্য করেছে তাকে কোনোদিনও ভুলবে না। যে তোমাকে ভালোবাসে তাকে কোনোদিনও ঘৃণা করবে না। অবশেষে যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকাবে না। সকল শ্রোতা বন্ধুদের ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না আরো ভিডিওর জন্য। ধন্যবাদ।